বন্ধুরা যখন একের পর এক পরিকল্পনায় মগ্ন, তখনই দরজার পাশে দাঁড়িয়ে থাকা পিয়ন কণ্ঠ তুলে বলে,
ইয়ানা বিনতে আরশাদ, প্রিন্সিপাল স্যার আপনাকে এখনই তার অফিসে যেতে বলেছে।
হঠাৎ এ ধরনের ডাকে সবাই থমকে যায়। সবার চোখে ছায়া নামে। আয়াত ফিসফিস করে বলে,
এই সময় প্রিন্সিপাল কেন ডাকবে?
কেউ কিছু বুঝে ওঠার আগেই সুমায়া ইয়ানার কাঁধে হাত রেখে বলে,
ভয় পাস না।
ইয়ানা মন শক্ত করে উঠে দাঁড়ায়। বুকের ভেতর অনির্বচনীয় এক উৎকণ্ঠা। ধীরে ধীরে পায়ে পায়ে রওনা দেয় প্রশাসনিক ভবনের দিকে। প্রিন্সিপালের কক্ষে পৌঁছায়। কাপা কণ্ঠে বলে ওঠে,
স্যার, আসতে পারি?
ভেতর থেকে গম্ভীর কণ্ঠ শোনা যায়।
হ্যাঁ ইয়ানা, ভেতরে আসো। আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
দরজার খোলামেলা পরিবেশেও ঘরটা যেন হঠাৎ ভারী হয়ে ওঠে। প্রিন্সিপাল তাকে চেয়ারে বসতে ইশারা করেন। তার টেবিলের উপর রাখা ফোনে কয়েকটি ছবি খোলা।
তুমি কি জানো এই ছবিগুলো এখন আমার কাছে কিভাবে এসেছে?
ইয়ানা তাকিয়ে দেখে সেদিকে। ছবি একটার পর একটা। রায়হান তার দিকে এগিয়ে আসছে, রায়হান তাকে জড়িয়ে ধরছে, আরেকটা সে রায়হানকে চড় মারছে। তবে কোনোটাতেই পুরো ঘটনা নেই, থাকছে না মেয়েটির চোখে তীব্র ভয় বা প্রতিরোধের দৃশ্য। ছবিগুলো যেন ইচ্ছে মতো ছেটে ছেটে বানানো এক ভ্রান্ত গল্প। ইয়ানার মুখ সাদা হয়ে যায়, ঠোঁট কাঁপে, গলা শুকিয়ে যায়। মনে মনে ভাবে,
এই ছবি কে তুলেছে, কিভাবে, আর কার কাছে গেছে আগে?
প্রিন্সিপাল তখন গলা পরিষ্কার করে গম্ভীরভাবে বলে ওঠেন,
ইয়ানা, তোমার থেকে এটা আমি আশা করিনি। তুমি আমাদের ভার্সিটির মেধাবী ও ভালো একজন শিক্ষার্থী, আর তুমি কি না। আর হ্যাঁ, এসব করার যদি ইচ্ছে হয় তাহলে ভার্সিটির বাইরে গিয়ে করতে পারো। দয়া করে ভার্সিটির পরিবেশ নষ্ট করো না।
প্রিন্সিপাল স্যারের রুট কথাগুলো ইয়ানার বুকের ভেতর পাথরের মতো ভারী হয়ে ঝুলে থাকে। তিনি কিছু বলেননি, তবুও তার চোখ দুটো যেন বলে দিয়েছে তুমি দোষী। চোখ নামিয়ে ধীর পায়ে রুম থেকে বেরিয়ে আসে ইয়ানা। চারপাশ ঝাপসা হয়ে আসে। কেউ কিছু বলছে, কেউ ডাকছে হয়তো, কিন্তু তার কানে কিছু ঢোকে না। মোবাইলটা বন্ধ করে দেয়। এই মুহূর্তে সে কারো সঙ্গে কথা বলতে চায় না, কারো সহানুভূতি নিতে চায় না। সে শুধু একা থাকতে চায়, নিঃশব্দে, নিঃস্বভাবে। পা টেনে হাঁটতে হাঁটতে কখন যে সে শহরের প্রান্তে চলে এসেছে বোঝেনি। একসময় এক পুরনো ধূলিধূসরিত জনমানবহীন গোডাউনের সামনে এসে দাঁড়ায়। পচা ইট, ধ্বংসপ্রায় দেওয়াল আর ভাঙা গেটের ভেতরে সে প্রবেশ করে। চারপাশে নিস্তব্ধতা যেন তার মনের গর্জন ঢেকে রাখে। সেখানে বসে পড়ে। হিমসিক্ত মেঝেতে বসে হাহাকার করে কাঁদতে থাকে। তার কান্নায় যেন সমস্ত অভিমান, অপমান, কষ্ট সব মিশে আছে। নিজেকে প্রশ্ন করে,
আমি কি করেছি? কেন আমাকে এভাবে বিচার করা হলো? আজ অব্দি কেউ চরিত্র নিয়ে একটাও কথা বলেনি, আর আজ জেনেই অপরাধী হয়ে গেছি।
এই সময় ঠিক সেই রাস্তা দিয়ে ছুটে যাচ্ছিল একটি কালো রেঞ্জ রোভার। স্মোক গ্লাসে ঢাকা ভারী গর্জন করা সেই গাড়ি আসলে চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিকের। অহংকারে পেটানো শান্ত আগুনের মতো পুরুষ আহান চৌধুরী। গাড়ির ভেতর পাশের সিটে বসে থাকা রায়ান গাড়ি জানালা দিয়ে তাকিয়ে হঠাৎ বলে ওঠে,
এই সন্ধ্যার আধো আলোয় এমন একটা ভয়ানক জায়গায় একটা মেয়ে একা বসে আছে।
আহান নিজের চিন্তায় এতটাই ডুবেছিল যে আশেপাশে কিছুই দেখেনি। সে জানালার দিকে তাকায়, তার দৃষ্টি ধীরে ধীরে স্থির হয়ে যায়। একটি মেয়ে একা ধুলিতে বসে আছে। বিরক্তিতে চোখ সরিয়ে নেয়। আহান রায়ানের মুখে বিরক্তির ছাপ নিয়ে বলে,
কে কোথায় আছে না দেখে গাড়ি স্টার্ট কর।
রায়ান জানালার দিকে তাকিয়ে উদ্বিগ্ন গলায় বলে,
ব্রো, তুই তো জানিস এই এলাকা রায়হানের এলাকা। সন্ধ্যার পর এখানে ওর ছায়াও ঘোরে। এই মেয়েটা যদি ওদের লোকদের চোখে পড়ে তাহলে কি অবস্থা করবে তোর জানা আছে? এক কাজ কর, তুই একটু বস, আমি গিয়ে দেখে আসি।
এই বলে রায়ান দরজা খুলে নামতে যাচ্ছিল, তখনই পাশে বসা আহান তার হাত চেপে ধরে রাগত কণ্ঠে বলে,
তোর পায়ের ব্যথাটা ভুলে গেছিস নাকি? এ অবস্থায় কোথাও যাচ্ছিস কেমন করে?
রায়ান একটু ইনোসেন্ট ফেস করে বলে,
কি করব বল, মেয়ে মানুষটাকে তো জমের দোয়ারে ফেলে যেতে পারি না। আর তুই তো যাবি না, তোর তো মেয়েদের অ্যালার্জি আছে।
আহান চোখ উল্টে বিরক্তির ছায়া ফেলে বলল,
ঠিক আছে, তুই বস, আমি গিয়ে দেখি।
রায়ান আনন্দে হালকা গদগদ করে হেসে বলে,
এটা তো ঠিক কথা, যা।
আহান ধীরে গাড়ি থেকে নামে, চোখে মুখে রাগ আর বিরক্তি। তার পায়ের ভারী জুতো গোডাউনের ভাঙা জমিনে ধাপ ফেলে। চারপাশের স্তব্ধতায় যেন তার পদচারণায় শব্দের জন্ম নেয়। সামনে এগিয়ে আসে, এক মেয়ে ধুলায় বসে আছে, মাথা নিচু করে রাখা, চোখে নোনা অশ্রু। আহান কিছুটা রাগত স্বরে বলে ওঠে,
হাই মেয়ে, জানের মায়া নেই? এমন জায়গায় সন্ধ্যাবেলা একা বসে আছো কেন? জানো না এটা কাদের এলাকা?
ধমকের শব্দে ইয়ানার চিন্তার স্রোত থেমে যায়। সে এতক্ষণ অতীতের ঘূর্ণিতে হারিয়েছিল প্রিন্সিপাল স্যারের কণ্ঠ, ছবির অপবাদ, চোখের অপমান, সবকিছু যেন ভেঙে গুঁড়ো হয়ে ঝরে পড়ল সেই কণ্ঠের হুঙ্কারে। সে ধীরে মুখ তুলে চোখ তুলে তাকায় সেই অপরিচিত মানুষের দিকে। আহান চমকে ওঠে। অশ্রুভেজা নয়নে বাচ্চামো চেহারার মেয়েটার দিকে নজর আটকে যায়। মনে হচ্ছে পৃথিবী থমকে গিয়েছে। সৌন্দর্য একটি গভীর অনির্বাচনীয় অনুভূতি, যা সংসারের সকল সীমাকে অতিক্রম করতে পারে। কখনো সেটা বাহ্যিকভাবে বা অভ্যন্তরীণ, কিন্তু তার অবস্থান সংসারের নিবিড়।
কিছুটা সৌন্দর্য এতটাই মোহনীয় যে তার মায়ায় আচ্ছন্ন হয়ে মানুষ সবকিছু ভুলে যায়। হিতাহিত জ্ঞান যেন মিলিয়ে যায় এক অদ্ভুত ঘুরের জগতে। আহান ইয়ানাকে দেখে চমকে ওঠে। এক মুহূর্তের জন্য মনে হচ্ছে জীবন থমকে গেছে। সে এক দৃষ্টিতে ইয়ানার দিকে তাকিয়ে আছে, আর ইয়ানা ভীতু মেয়ের মতো হাঁসফাঁস করছে। এত সময় ধরে কান্নার জন্য খেয়াল ছিল না সে কোথায় আছে। এখন নিজের অবস্থান অনুভব করতে পেরে হালকা ভয় পেয়ে যায়। আশেপাশে লোকেদের থেকে শুনেছে এই জায়গাটা ভালো না। ইয়ানা দেখে প্রায় শেষ বিকেলের কাছাকাছি। ভার্সিটি ছুটি হয় 2টায়। এখন প্রায় অন্ধকার ঘনিয়ে আসছে। এখন বাড়িতে গিয়ে নিশ্চিত বকা খাবে। ইয়ানা তাড়াতাড়ি করে আহানকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে প্রস্থান করে। আহান এখনো ইয়ানার দিকে এক ধ্যানে তাকিয়ে আছে। দেখতে দেখতে ইয়ানা আহানের দৃষ্টির সীমানা অতিক্রম করে, কিন্তু তার এদিকে কোনো খেয়াল নেই। তার ধ্যান ভাঙে রায়ানের ডাক শুনে।
এইখানে কি আজ রাত কাটাবি নাকি? মেয়েটা চলে গেছে, এখনো ওইখানে দাঁড়িয়ে কি করিস?
আহান ধীরে পেছনে ঘুরে গাড়ির দিকে হাঁটতে থাকে। ভেতরে ভেতরে ক্ষোভে ফুঁসে ওঠে নিজের ওপরেই।
তুই এখন একটা মেয়ের ধ্যানে পড়ে আছিস? ছ্যা, আহান চৌধুরীর ভাবনায় কোনো মেয়ে নেই।
নিজেকে নিজে ধিক্কার জানিয়ে রায়ানের কাছে চলে যায়। রায়ান বাধ্য ছেলের মতো গাড়ি স্টার্ট দেয়। তাদের পেছনেই রয়ে যায় একটা ধুলো মলিন সন্ধ্যা আর সেই ভাঙা গোডাউনের সামনে একটা মেয়ে যার কষ্ট কেউ ছুঁতে পারে না। তার ভেতরে বিস্ফোরণ, বাইরে এক মৃত হালকা হাসি। ভয়ে ভয়ে কলিং বেল চাপল। দরজার ভেতর থেকে কটমটে কপাল নিয়ে রুয়ানা এসে দরজা খুলে দাঁড়ায়।
কোথায় ছিলে এতক্ষণ? ভার্সিটির ছুটি তো অনেক আগেই হয়ে গেছে।
ইয়ানার কানে ঢুকছে না কিছু। রুয়ানা ননস্টপ সাবধান বাণী যেন বাতাসে হারিয়ে যাচ্ছে। বিষণ্ণ চোখে শুধু বলে,
আম্মু কোথায়?
রুয়ানা কপাল ভাঁজ করে উত্তর দেয়,
আলিয়াদের বাসায় গেছে, কাকিমণি অসুস্থ।
ইয়ানা এবার মনে মনে প্রশান্তি নিঃশ্বাস ফেলে।
যাক বাবা, বাঁচলাম। একটু রিফ্রেশ হই, পরে কথা বলি, সামনে থেকে সর।
এই বলে সে মাথা নিচু করে নিজের রুমের দিকে পা বাড়ায়। রুয়ানা ফোঁস করে বলে,
ছোট বোন হয়ে খোঁজ নিলাম, অথচ একটা ধন্যবাদও দিলে না। থাক, আমার প্রয়োজন নেই এসবের।
নিজেকে নিজেই সান্ত্বনা দিয়ে সে রুমে ঢুকে যায়। ইয়ানা ফ্রেশ হয়ে গিয়ে বিছানায় বসে মোবাইল অন করে। মোবাইল অন করতেই চোখ ছানা বড়া, 40টা মিসড কল। এক মুহূর্তে মাথার ভেতর যেন বাজ পড়ে। নিজে নিজের কপালে হাত দিয়ে বলে,
হায় আল্লাহ, আজ তো বুঝি গালি খাওয়ার পূর্ণিমা। আলাদা আলাদা করে সবার ঝাড়ি শুনে মরার চেয়ে একেবারে দলবদ্ধভাবে শুনে যা হবার হোক, একসাথেই হোক।
এই বলে ফ্রেন্ড গ্রুপে কল দেয়। ফোন রিসিভ হতেই ওদিকে যেন বিস্ফোরণ।
শয়তান, বানর, বিড়াল, কুত্তা, তুই কোথায় ছিলি এতক্ষণ? জানিস, তোকে খুঁজতে খুঁজতে মেন্টালি ব্রেকডাউন হয়ে গেছি।
আমি তো আন্টিকে ফোন দিতে যাচ্ছিলাম, শেষ মুহূর্তে তোর মিস কল দেখে বেঁচে গেলে। তুই কোথায় যাস একটু বললেই কি ফোনের ব্যালেন্স শেষ হয়ে যেত?
আয়াত ভেতরের ক্ষোভ না চাপিয়ে বলে,
তুই কেন বলবি? জামাইয়ের সাথে সময় কাটাতে গিয়ে বলার সময় পেয়েছিস নাকি? তোর এমন ঢং দেখে মন চাইতেছে তোকে ধইরা নর্দমায় চুবাই।
আরোরা সবাইকে শান্ত করতে গিয়ে বলে,
আহা থাম তো, পরে রাগারাগি করিস যত খুশি। আগে শুনি ইয়ানা বেবি, বলতো প্রিন্সিপালের সাথে দেখা করে কোথায় গিয়েছিস? আমাদের না জানিয়ে কেন গেলি?
রোহান সাজিয়ে বলা ভঙ্গিতে বলে।
হ্যাঁ বেবি, প্লিজ বলো না প্লিজ। তুমি চুপ থাকলে আমার হিয়ার মধ্যে জ্বর ওঠে।
ইয়ানা হালকা হাসি দিয়ে ঠোঁট উল্টে বলল,
কিভাবে বলবো? ফোন দিয়েছি তখন থেকে তো তোরা গালি পাটি শুরু করে দিয়েছিস।